একতার চুরি করণের মত কখনো একেবারে মনে করেন ফিরকাশিমপুর। ফিরকাশিমপুর কি নবীনগর পড়ছে না মুরাদনগর পড়ছে? এবার কারবারটা দেখেন, কই ফিরকাশিমপুর আর কই মুরাদনগর থানা। ও, বাঙ্গর একটা থানা আছে তো। আচ্ছা, তাইলে আরো সিফা সাফাত নাম কইতে হইব তো। মনে করেন রামচন্দ্রপুর। কি চন্দ্রপুর? রামচন্দ্রপুর গ্রামও অথবা বাজারও একতার চুরি করতে মনে ধরছে। হেতে কোনো আতকা চুরি করাতে একটা প্রস্তুতি নাই। তো কিতা করে যে পেশাদার চুর যেতে, হেতে কিতা করে, ফইলাতে হাফ প্যান্ট বানায়, টাইট কইরা কালা চাইয়া, এমন টাইট হাফ প্যান্ট, মনে হয় যেন তার হাফ প্যান্টে নাই। এরকম টাইট হাফ প্যান্ট বানাইয়া, এরপরে তে আবার ডর যে দুইবার ধরা পড়ে গেছি, আগে তো কোনো সময় দৌড়ান দিয়া ধরতে পারছে না, দুইবার যাতাতে হতাইলাইছে মাইনষে ধইরা। অহন চুরি বুধার বেশি দিন করতাম পারতাম না, তেই চুরি করণের লেগিয়া তে করছে কিতা, মনে করছে শুক্রবারে হুজুররে দিয়ে কুদুর মিলাদও পড়াইলা। তো তে 2 কেজি ভাতের সাইন না হুজুরের কাছে নিয়ে দিয়া কইছে, "হুজুর, একজন লোকের গোপন একটা নিয়ত আছে, এই আপনি হুজুর দোয়া করেন তার লাগিয়া, তে যেন গোপন নিয়তটা যেন আল্লাহ তার পূরণ।" হুজুরও তো আর বুঝছে না তে কি নিয়ত। তো কয়, "কি ভাই, কি চান আপনি?" কয় যেন, "হুজুর, ওই আমাবস্যাটা কবে হুজুর?" তো হুজুর আবার ফঞ্জিকা চাইয়া কইয়া দিছে, "আমাবস্যা পড়ছে আগামী শনিবারে।" কয়, "তাইলে হুজুর শুক্রবারে মিলাদটা পড়া, আপনি ওরা 50 টাকা দিয়েও দেন, 2 কেজি ভাতের সাও আনছি, আমাবস্যাটা সামনে লাগবো, এটা লেগে একটা মিলাদ হইব, আপনি কিন্তু দোয়া করেন আমাবস্যাটা যেন গাঢ় হয়।" তো হুজুরে মনে করছে, তে বোধহয় কবিরাজি ওষুধ টষুধ খাইবো, এর লেগে বোধহয় আমাবস্যার মধ্যে বোধহয় ডাক্তারে খাইতো কইছে কবিরাজে, তে বোধহয় আমাবস্যা বিচারে। তো হুজুরে শুক্রবারে নামাজের পরে কইছে, "ও, একজনে তাবারুক আনছে, মিলাদ ফইরা যাইয়েন।" তো তে দোয়া করতে, হুজুরে দোয়া করতেছে, "আল্লাহ, একজন লোকের মনে গোপন ইচ্ছা আছে যেন আমাবস্যাটা অন্ধকার থাকে, আল্লাহ গাঢ় হয়, আপনি একটু এটা ব্যবস্থা করে বাতাসা আনছে, মিলাদ পড়াইতে আছে।" তো হকলে কইতাছে, "আমিন।" তে পিছে দিয়া কয়, "হুজুর, কয়টা ফোঁটা মেঘ যেন পড়ে।" তো হুজুরে কইছে, "আল্লাহ, কয় ফোঁটা মেঘ দিও।" তে আবার পিছে দিয়ে, "হুজুর, কুদুর লেলিরা বাতাসও যেন থাকে।" আয়োজন করতে আছে, নমুনা ঘরাইয়া আনতে আছে। এরপরে গিয়া তে চুরিত যায়, চুরিত গেলে এরপরও এমনে যায় না। তে রাস্তার মধ্যে লোক খাড়া করায় রাখে মোবাইল দিয়া। পুলিশ ওই থানার সামনে একজন, ওই হ্যাঁ একজন, রাস্তায় রাস্তায় পুলিশ খাড়া করাই রাখছে। আইতো লইলে, পুলিশের গাড়ি আইতো লইলে তুই আমারে ফোন দিয়া কইবি। তার ফুতেরে খাড়া করাইছে তে মুরাদনগর থানার সামনে। তারে তার ফুতে হেবাড়াই জিগা হ্যান তে রামচন্দ্রপুরতে ফুত কিতারে? কয়, "আব্বা, এই পুলিশ সকলে চা খাইতে বইছে। মুড়ি দিয়া, পেঁয়াজু দিয়া, চানাচুর মানাচুর দিয়া মাইক্কা লইয়া বইছে, তারা পেঁয়াজু খাইতে সামনে শুরু করে আলাম। তো তারা পেঁয়াজু টেয়াজু খাইতে আছে। তো আবার জিজ্ঞাসা, "কিতারে ফুত, কি নমুনা?" কয়, "আব্বা, আপনি কিতা?" কয়, "আমি হিনটিন কাইট্টা রেডি হইছি, কিতা করতাম, ঢুকতাম নি?" কয়, "হ।" তারা ড্রাইভার বিচারে, ড্রাইভার কই জানি বিড়ি খাইতে গেছে গা। এরপরে ড্রাইভার আইসে পরে, কয়, "এখন কি নমুনা?" কয়, "আব্বা, ওই ড্রাইভারে আইয়া দেখছে চাক্কা পাংচার।"
গাড়ির চাক্কা পাংচার, এটা ঠিক করতে গেছে কোম্পানিগঞ্জ। এর ভিতরে দিয়ে হেতে মাশাআল্লাহ চুরি টুরি কইরা, অক্করে আগুয়াইয়া, শেষ মেশ কইরা, এরপরে হেতে বাইতে গিয়া হইতে রইছে, পুলিশ অহনো যায়। ঠিক কিনা কও? কথা ঠিক কিনা? তাহলে এবার চিন্তা কইরা দেখো, এই জায়গাটার ভিতরে, এই খেলো, এই জায়গাটার ভিতরে তারে কেউ ফিরাইতে পারতো না। তে ইচ্ছা করলে কায়দা করে চুরিটা করে লাইতে পারবো, কিন্তু তে যদি চিন্তা করে ওই হেবাটার মতো, কোন বেটার মতো? বেটায় ফুতেরে লইয়া গেছে, "ফুতরে, আমি যদি মরে যাই, চুরিটা বন্ধ হয়ে যাইবো গা রে, তুই একটা গাড়াত খেলিয়ে খেলিয়া তোর আমি চুরিটা শিহাই যেতাম চাই।" তারে লইয়া গেছে, তারে গাড়াত রাখিয়া যখন চুরি করতে লইছে, এর ভিতরে দিয়া কইছে যে, "যদি কেউ আইতো লয় তুই ডাক দিবি।" তে যখন ডাক দিছে, এই বাপে যখন হিন কইরা মাথাটা মাত্র দিব, এমন টাইমে তে ডাক দিছে, "আব্বা, আইয়ে, আইতে আছে।" দুজনে দৌড় দিয়া গিয়া সেটা ওই ইটার ভাট্টার কাছে, ফাইভ স্টার ইটার ভাট্টার কাছে দুজনে গিয়া একখানো দেখা হইছে। কয়, "কেডা আইতে আছে?" ফুতে হন কান্দে। গাল বেয়ে বেয়ে পানি পড়ে। কয়, "আব্বা, ও আব্বা, আপনারা কইলেন কেউরে দেখলে ডাক দিতাম। আব্বা, চতুর্দিকে চাইছি, দেখছি কেউ নাই। হঠাৎ করে আকাশের দিকে আমার নজর পড়ে গেছে। ও আব্বা, দেখি আকাশ থেকে কে যেন তাকাই রইছে। আমি বুঝা লাইছি আমার আল্লাহ সব দেইখা লাইতে আছে। এর লাইগা না আমি আইয়ে কইয়া ডাক দিছি।" বাপে আঞ্জা দিয়া ফুতেরে ধরছে। বাপে কান্দে আর কয়, "ফুতরে, আজ এতটা বছর ধরে চুরি করি, কোনোদিন আল্লাহর কথা মনে হইছে না, কোনোদিন, কোনোদিন আল্লাহ যে দেখে এই চিন্তাটা মাথাত আইছে না রে ফুত। ও ফুত, তোরে নিয়ে আমার একটা লাভ হইছে, তুই আমারে আল্লাহ চিনাইছ।" তুমি যেই গুনাহ করো, তুমি লুকাইয়া করো আর দেখাইয়া করো, পানির নিচে ডুব দিয়েও যদি এক ঢুক পানি খাও, অজু করার সময় যদি মাছের কুলির পানিটা ঢুক গিলে ফেলো, দরজা বন্ধ করে তুমি খাও, কেউ দেখে না, একজন দেখে, তিনি কে?
বাহে কান্দে, ফুত, এতটা বছর চুরি করলাম, এমনে তো কোনোদিন আল্লাহর কথা মনে পড়ছে না। আয়, আয়, আয়। আর চুরি লাগতো না রে ফুত, কাম লাগলে মাটি কাইট্টা খায়াম, কাম লাগলে রিক্সা চালাইয়া খায়াম, কাম লাগলে অটো চালাইয়া খায়াম, কাম লাগলে ফেট মাটিত লাগাইয়া খায়াম, টিউবওয়েলের পানি খায়াম, গাছের পাতা খায়াম, আর চুরির দরকার নাই। এবার যখন গাড়াত গেছে, বউয়ে খাড়ি লইয়া দৌড় দিয়াইছে। কয়, "কিতা কিতা আনছেন খাড়ি থালান?" জামাইয়ে চিল্লান দিয়া কয়, "বউ গো, আইজ্জা যেটা আনছি, এটা খাড়ি থালান যাইতো না, এটা লই আইছি শইলের ভিতরে কইরা। এটা অন্তরে কইরা আনছি।" কয়, "অন্তরে কইরা কি চুরির মালা নন যায়নি?" কয়, "আইজ্জা একটা দামি জিনিস আনছি।" কয়, "কি দামি জিনিস আনছেন?" কয়, "এটার নাম হইল আল্লাহর ভয়।" আল্লাহ কয়, এই যে রোজা, এই যে রোজা তোমরারে দিছি, লাআল্লাকুম তাত্তাকুন, এই রোজার মাধ্যমে তোরার কলজার ভিতরে আল্লাহর ডর পয়দা করণের লেগিয়া তোরারে আমি রোজা দিছি। আল্লাহ, কি ডর পয়দা হইব? কই কি দেখো না, তুমি তো ইফতার লইয়া বইয়া রইছ, তোমার 7 বছরের ফোলা নাই, তে কয় রোজা রাখা, রোজা রাখা। তে রঙে রঙে রোজা রাখছে, অন দুপুরের পর থেকে তো তে হাত পাও ছেড়ে দিছে। তো হইতা তাই তার মা তারে বাতাস করে। তে কয়, "আম্মা, আমি গেলাম রোজা ভাঙতাম না।" মায় কয়, "পুতরে, মাদান হইয়া গেছে গা, আসরের আজান দিয়া লাইছে, এই টাইমে যদি কষ্ট করে থাকতেই পারস, এত মেহনত করে রইছ যখন থাকস না।" এ বিডিয়ে তারে আদর যত্ন করে, কইছে, "তোর লেগে সিন্নি রানতে আসি, তোর লেগে, তুই না পুডিং পছন্দ করস, দুধ জাল দিয়া তোর লেগে পুডিং রান্না করতে আসি।" তার দাদি আইয়া কয়, "এই, তোর লেগে ফপ্পা কিনতে আনছি, তোর দাদা ফপ্পা আনছে, এটি কাইটটা রেডি করতে আসি।" তারে লোভ লালসা দেখাইতে আছে, তার তো ভিতর ফাইটটা থেকে, ছোট মানুষ না, রোজা রইছে, তে কুদুর পরে পরে গিয়া শরবত বানাই রাখছে, খাই নিলাম। তারা কয়, "না, না, আর কিছু, আর কিছু।" তে গিয়া তারা ডর দেয়, খাইয়া লাইলাম কয়। তারপরে এইটার ফের চাই ধরে। না, থাক। মারে তো চোখের পানি আইয়া পড়ছে। আরে, তে করতাছে কি তারে? দাদিও কান্দে। শেষ পর্যন্ত তে কুদুর পরে পরে মানে রেডিও সারে আজান দেয়নি। কয়, না, হলো যায় না, কোরআন তেলাওয়াত রইছে। আবার ওই গাড়ারত গিয়া চায়, আজানের আওয়াজ শোনা জানি দরজাত খেলুইয়া চায়। ভাই ও, বৈশাখ মাইয়া রোজা, কোনো পুলিশ নাই, কোনো র‍্যাব নাই, কোনো গোয়েন্দা নাই, কোনো আপনার সেনাবাহিনী নাই, আনসার নাই, ডিবি নাই, কেউ নাই। অথচ আপনিও খান না, নাতিরেও খাইতে দেন না, আপনার বউয়েরও খাইতে দেন না, আপনার ফুতের বউয়েরও খাইতে দেন না। আপনি বইয়া রইছেন, আজানটা কোন সময় দিব, আপনার সব সামনে আছে। যেই মাত্র আজান দিছে, খাওয়া শুরু হইছে, এতক্ষণ খান নাই, যারে ডরাইছে তিনি আমার আল্লাহ।
তিনি কে? তিনি কে? আল্লাহর এই ডর সৃষ্টি করার জন্য আল্লাহ আমরারে এই রোজা দিছে, এই রোজা দিছে। সুবহানাল্লাহ কইতেন না? অ মুসলমান, এই আল্লাহর ভয় যেন অন্তরে পয়দা হয়। আল্লাহর ভয়ের ব্যাপারে আল্লাহ কি কয়? কোরআনুল কারিমে 21 পারায় সর্বশেষ একটা সূরা আছে, সূরাটার নাম হইল সূরা আহজাব। এটার ভিতরে একটা আয়াত আছে, আল্লাহ শুরুতে কয়, ইয়া আইয়ুহান নবী আত্তাকিল্লাহ, ও নবী, আপনি ডরাইবেন আল্লাহরে। ওয়ালা তুতিল কাফিরিনা ওয়াল মুনাফিকিন, কাফের মুনাফিক যারা, তাদের কখনো অনুসরণ অনুকরণ করবেন না। সবাই কন আমিন। ভাই, ও ভাই, আচ্ছা, এই রোজা রাখলে কিতা অইব? অন্তরে আল্লাহর ভয় পয়দা অইব। আচ্ছা, এটা বুঝছি। এমনি লাভের লাভ কিতা অইব? আল্লাহর নবী কয়, মান সামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ইমানের লগে রমজানের রোজাগুলা রাখবে, তার জীবনে যত গুনাহ, রমজানের রোজার কারণে আল্লাহ তার জীবনের গুনাহগুলো মাফ করে দেবে। ছেড়ে দেওয়া দরকার ভাই? এই যে লোক উঠতে আছে, আমার মাহফিলও লোক উঠছে, দেখছেন কোনোখানো? তো তারা যে তিন চার জনে উঠলো, আপনারা যে কিছু কইলেন না। উঠতেন না, শেষ করে দেব। আমিও বুঝতেছি রাত্র অনেক হইছে, তো আমরা 12টার আগেই ইনশাল্লাহ মাহফিল শেষ, যেহেতু আবার ফজরের নামাজ পড়বেন, 12টার ভিতরেই শেষ করব। একটু সময় আমারে দেন, আর কয়েক মিনিট। আমিন কন।
আমিন।